আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লার ট্যাক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব ফেনাডিন। জেনেরিক নেম হলো Fexofenadine hydrochloride USP। এটি তৈরি করেছেন রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশ। উপস্থাপন: ফেনাডিন 60 mg tablet. প্রতিটি ট্যাবলেট আছে Fexofenadine hydrochloride USP 60 milligram. ফেনাডিন 120 tablet. প্রতিটি ট্যাবলেটে আছে Fexofenadine hydrochloride USP 120 milligram. ফেনাডিন 180 tablet. প্রতিটি ট্যাবলেটে আছে Fexofenadine hydrochloride USP 180 milligram. নির্দেশনা এবং ব্যবহার: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস। ফেনাডিন প্রাপ্তবয়স্ক এবং 2 বছর বা এর বেশি বয়সী শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত সকল উপসর্গসমূহকে দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও গলার চুলকানি, ত্বকের চুলকানি এবং চোখ লাল হওয়া উপশমে ফেনাডিন নির্দেশিত। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া। ফেনাডিন 6 মাস বয়স থেকে শুরু করে বয়স্ক সব বয়সী রোগীর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে নির্দেশিত। সেবন মাত্রা ও বিধি। ফেনাডিন ট্যাবলেট। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস 12 বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে 120 মিলিগ্রাম অথবা 180 মিলিগ্রাম প্রতিদিন একবার করে অথবা 60 মিলিগ্রাম দিনে দুইবার করে। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন 60 মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। 6 থেকে 11 বছর বয়সের শিশুদের ক্ষেত্রে 30 মিলিগ্রাম করে দিনে দুইবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন 30 মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়া 12 বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে 120 মিলিগ্রাম অথবা 180 মিলিগ্রাম প্রতিদিন একবার করে অথবা 60 মিলিগ্রাম দিনে দুইবার করে। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন 60 মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। 6 থেকে 11 বছর বয়সের শিশুদের ক্ষেত্রে 30 মিলিগ্রাম দিনে দুইবার করে। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন 30 মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া। ফেনাডিন খেলে গুম গুম ভাব সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটা ডোজের সাথে সম্পর্কযুক্ত নয়। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ভাইরাল ইনফেকশনের মতো উপসর্গ, ঠান্ডা, ফ্লু, বমি বমি ভাব, ডিসমেনোরিয়া, ক্লান্তি ভাব, মাথা ব্যথা এবং গলার চুলকানি।
অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। ফেনাডিন খাওয়ার সাথে সাথে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড, ইরাইথ্রোমাইসিন কিংবা কিটাকোনাজল খাওয়া উচিত নয়, কারণ এতে ফেক্সোফেনাডিনের শোষণ বেড়ে যেতে পারে। প্রতিনির্দেশনা। Fexofenadine hydrochloride অথবা এর কোনো উপাদানের প্রতি যাদের অতিমাত্রার সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ব্যবহার। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে, তাই শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। স্তন্যদানকালে ব্যবহার। স্তন্যদানকালীন সময়ে মায়েরা Fexofenadine hydrochloride সেবন করলেও এতে শিশুর ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের একাডেমি অফ পেডিয়াট্রিক স্তন্যদানকালে ফেক্সোফেনাডিনকে মায়েদের জন্য সুপারিশ করেছে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। Fexofenadine hydrochloride 6 মাস বয়স থেকে শিশুদেরকে দেওয়া হয়। সংরক্ষণ। আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।